একটা গুরুত্বপূর্ণ ধারণা আছে। কি ধারণা? না চাহিদা আর যোগান, তাই তো? আমরা যে কোনো অর্থনীতিতেই যাই না কেন, এই চাহিদা আর যোগান এই দুটো বিষয়কে ছাড়া কিন্তু আমরা কোনো অর্থনীতির কথা ভাবতে পারি না। অর্থাৎ প্রত্যেক অর্থনীতিতেই একটা দাম আছে বা দাম ব্যবস্থা আছে, সেই দাম ব্যবস্থার উপর দাঁড়িয়ে চাহিদা এবং যোগান এরকম দুটো বিষয় আছে। আমরা আগেই পড়েছি চাহিদা কি, যোগান কি। আজকে আমরা দেখব এই যে চাহিদা আর যোগান এবং একটা অদৃশ্য হস্ত। অদৃশ্য হস্ত মানে কি? যাকে দেখা যায় না, সেই অদৃশ্য হস্ত কিভাবে বাজার ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করে বা বাজার ব্যবস্থাটাকে পরিচালনা করে, সেটাই হচ্ছে আজকে আমাদের মূল আলোচ্য বিষয়। তাহলে আজকের বিষয়টা কি? না চাহিদা এবং যোগানের, চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতে কিভাবে ভারসাম্য দাম নির্ধারিত হয়, কিভাবে ভারসাম্য দাম নির্ধারিত হয়। ওকে, এইটা হচ্ছে মূল বিষয়। বা অর্থনীতি যে পরিচালিত হয় সেই অর্থনীতিতে পরিচালনার ক্ষেত্রে এটা কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা চাহিদা বিষয়টা জানি। চাহিদা কার উপর নির্ভর করে?
দামের না মানুষ
মানুষ যে চাহিদা করে সেই চাহিদাটা কার উপর নির্ভর করে? দামের উপর। কারণ আমরা কি জানি, দাম বাড়লে কি হয়?
চাহিদা কম,
চাহিদা কমে যায়। আর দাম যদি কমে যায় চাহিদা বেড়ে যায়।
চাহিদা বাড়ে।
ঠিক তার উল্টো দিকে আছে কে? যোগান। সে কীরকমভাবে বিহেভ করে? না যোগানের ক্ষেত্রে দাম বাড়লে যোগান বেড়ে যায়, দাম কমে গেলে যোগান কমে যায়। কেন দাম বাড়লে যোগান বেড়ে যায়? না ধরো 150 টাকা করে মাছ চলছে, সে 5 কেজি মাছ তার পুকুর থেকে নিয়ে এসে বাজারে বিক্রি করল। এবার এমন হতে পারে যে 5 কেজি মাছের জায়গায় 10 কেজি মাছ আনবে, যদি দাম 200 টাকা হয়ে যায়। তার মানে কি, দাম বাড়লে যোগান বাড়ে। তাহলে দেখো চাহিদাও নির্ভর করছে দামের ওপর, যোগানও নির্ভর করছে দামের ওপর। তাহলে এই যে চাহিদা আর যোগান, এই দুটো বিষয়ের ঘাত প্রতিঘাতে কিভাবে বাজারে ভারসাম্য দাম আসে সেটাই হচ্ছে মূল বিষয়। তাহলে আমরা চাহিদা রেখা কেমন আঁকি? চাহিদা রেখা আমরা কেমন আঁকি?
নিম্নমুখী। কেন? তোমরাই তো বললে যে দাম যদি বাড়ে চাহিদা কম, দাম কমলে চাহিদা বাড়বে। তাহলে ছবিটা যদি এই রকম হয়, দেখো এতটা দামের জন্য এইটুকু চাহিদা, আবার দেখো দাম কমেছে চাহিদা বেড়েছে, দাম আরও কমেছে চাহিদা আরও বেড়েছে। ঠিক এই ছবিটার উল্টো ছবি কিন্তু যোগান, সে কীরকম বিহেভ করে, কীরকম হবে? ঊর্ধ্বমুখী। তার মানে এইটা যদি এরকম হয় তাহলে আমি এই রকম দেখাতে পারি কীরকম। তাহলে এই বিন্দুগুলোকে যদি আমি যোগ করি তাহলে একটা যোগান রেখা হবে, একটু বেঁকে গেছে। তাহলে দেখো দাম যখন কম যোগানও কম, তাই তো? দাম যখন একটু বাড়লো যোগান একটু বাড়লো, দাম যখন আরও বাড়লো যোগান আরও বাড়লো। তাহলে এই বিন্দুগুলোকে যদি আমি যোগ করি তাহলে যোগান রেখা পাই। তাহলে চাহিদার উল্টো যোগান। এইবার এই দুজনকে কে পরিচালনা করে, কিভাবে পরিচালনা করে এবং কিভাবে ভারসাম্যে পৌঁছায় সেটা আমরা দেখব। তার আগে আমাকে জানতে হবে what is ভারসাম্য দাম বা ভারসাম্য দাম বিষয়টা কি, বা এই ধারণাটার মানে কি। কোনো আইডিয়া আছে ভারসাম্য দাম? ভারসাম্য দাম হচ্ছে এমন একটা দাম যে দামে চাহিদা আর যোগান দুজনেই সমান হবে। ব্যাপারটা কি? যতটা চাহিদা বাজারে থাকবে ততটাই যোগান দেওয়া সম্ভব হবে যে দামে, সেই দামটাকে বলবো ভারসাম্য দাম। আচ্ছা, যতটা চাহিদা ততটা যোগান মানে কি? কোনো আইডিয়া আছে? যতটা চাহিদা ততটাই যোগান।
মানে মানুষের কিছু একটা চাহিদা।
না, ধরা যাক বাজারে 10 কেজি চাল ডিমান্ড হচ্ছে বা 10 কেজি চালের ডিমান্ড আসছে, আর ঠিক 10 কেজিই বাজারে যোগান দিচ্ছে, তাহলে অতিরিক্ত চাহিদা বা অতিরিক্ত যোগান কি কিছু আছে? নেই। যতটাই চাহিদা ততটাই যোগান। সেইটা যখন আসবে সেই অবস্থায় যে দামটা পাবো তাকেই আমরা বলবো কি ভারসাম্য দাম। এবং যখন এই অবস্থাটা আমরা অ্যারাইজ করব যে দামে, সেইটাকেই আমরা বলবো ভারসাম্য অবস্থা, তাই তো? তাহলে এবার দেখি কিভাবে ভারসাম্য দাম আর ভারসাম্য অবস্থায় আমরা পৌঁছাই, সেটা ছকের সাহায্যে একবার বোঝাবো, ছবিতে একবার বোঝাবো। আগে আমি ছকের সাহায্যে বুঝব। আচ্ছা, এখানে আরেকটা বিষয় একটু আমি বলবো, সেটা হচ্ছে অদৃশ্য হস্ত। অদৃশ্য হস্ত, বা ইনভিজিবল হ্যান্ড। ইনভিজিবল মানে দেখা যাচ্ছে না এমন, কাকে বলে বলো?
গণতান্ত্রিক।
অর্থব্যবস্থায় দাম ব্যবস্থাকে আমরা কি বলি? অদৃশ্য হস্ত। বিষয়টা কি না, অদৃশ্য হস্ত বা ইনভিজিবল হ্যান্ড বলতে এমন একটা বিষয়কে বোঝায় যাকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু যে পুরো বাজার ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করে, তাই তো? তাকেই আমরা কি বলবো? অদৃশ্য হস্ত, অর্থাৎ যাকে আমরা চোখে দেখতে পাচ্ছি। এই অদৃশ্য হস্ত বা ইনভিজিবল হ্যান্ড এই কিন্তু বাজারকে নিয়ন্ত্রণ করে। কিভাবে করে সেটা আমরা ছকের সাহায্যে বুঝবো, তাহলে সহজে আইডিয়া করতে পারবো। চলো, আমাদেরকে ছক করার জন্য তিনটে জিনিস নিতে হবে। বাম দিকে রাখবো দাম।